হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। আর এইটা হচ্ছে আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখনকার ব্লগ। তো সকাল 9:30, 10টা হবে, ওরা দুই ভাই উঠোনের মধ্যে খেলছে ব্যাট বল। তো ওদেরকে ডাকছি, আয় তোরা স্নান করে নে। তো তারপর বলছে না, আরও অল্প সময় খেলে নেই। তো তারপর আমি স্নান করে এখন রেডি হয়ে যাচ্ছি, আর ওরা দুই ভাইও স্নান করে নিয়েছে। আর আজ যাব আমরা একটা মন্দিরে। তো মন্দিরে বলতে কি, আজ এইটা হচ্ছে মাঘী পূর্ণিমার দিনকার ব্লগ। তো পূর্ণিমা দিনে আমাদের এখানে ভারত সেবাশ্রম আছে, ওইখানে আর কি ভোগ লাগানো হয়। তো আমার পিসুমণি নতুন দীক্ষা নিয়েছেন, তো পিসুমণি ওই দিন মানে ভারত সেবাশ্রমে একটা ঠাকুরের সামনে একটা ভোগ দিয়েছিলেন। তো আমাদেরকে সবাইকে বলেছিলেন, তোরা ওইখানে গিয়ে প্রসাদ খেয়ে নিবি। তো আমরাও এখন রেডি হয়ে যাচ্ছি আর কি। তারপর দেখো আমরা রেডি হয়ে এখন অটোতে করে আমরা সবাই যাচ্ছি। আমি, মা, আমার বৌদি আর হচ্ছে গিয়ে স্বর্ণব, আর ও হচ্ছে পম, আমার ভাইয়ের ছেলে। তো আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরেই আছে ওই মন্দিরটা। তো এখন আমরা এসে পৌঁছেও গেছি ভারত সেবাশ্রমে। তো এই যে দেখো মন্দিরটা, খুব সুন্দর মন্দির, আমাদের এখানে খুব ভালো লাগে ওই জায়গাটা আর কি। আর ওইখানে একটা স্কুলও আছে ভারত সেবাশ্রমের আন্ডারে, নতুন আর কি হয়েছে, বেশি দিন হয়নি। ক্লাস নার্সারি থেকে ক্লাস 5, হয়তো 6 পর্যন্ত, ঠিক জানা নেই আমার, নতুন হয়েছে আর কি এখানে। আর তারপর দেখো মন্দিরে এসে স্বর্ণব এখানে ঠাকুরের সামনে প্রণাম করছে। আর এই যে দেখো, আর ওই যে মন্দিরের জায়গাটা মানে খুবই সুন্দর জায়গা, সামনে গেলে মানে বোঝা যায় যে খুব সুন্দর। তো দেখো এখানে আমরা সবাই এসে প্রণাম করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মানে মন্দিরের সামনের রাস্তা, আর এটা হচ্ছে মেইন রোড। তো তারপর দেখো আমরা এখানে মানে ঠাকুরের চরণামৃত নিয়ে নিয়েছি। আর ওই হচ্ছেন আমার মা, বৌদি। তো সবাই আমরা এখন হাত ধুয়ে নিচ্ছি।
তারপর দেখো আমরা মা ছেলে বসে পড়েছি একটু ফটো ওঠার জন্য ওইখানে। আর স্বর্ণব বলছে আমি ফটো উঠবো না।
আমি ভুলে গেছি, কমপ্লিট মানে ল্যাং লাগে। আমি কমলে
আর ও হচ্ছে রাজ, আমার মামার ছেলে, মামাতো ভাই আর কি। আর ও তো হচ্ছে পম, আমার ভাইয়ের ছেলে। আর এইদিকে দেখো মন্দিরের নতুন গেট হচ্ছে, ওখানে কাজ চলছে, এখনো মানে হয়নি, তো কাজ চলতে আছে। আর ওইদিকে স্বর্ণব একটা ঢোল দেখেছে, বলছে মা ওইটা আমি বাজাবো। তো আমি বললাম ঠিক আছে বাজিয়ে নে। তো ও তো ওইদিকে বাজাচ্ছে, আর ওইদিকে পম ওর মাকে বলছে মা আমিও বাজাবো। তো তারপর ওরা দুই ভাই মিলে ওখানে আর কি একটু সময় বাজিয়ে নিল। আর ওইদিকে তারপর আমরা কিছু সময় মন্দির ঘুরে টুরে দেখার পর আমরা ওইদিকে দুপুরের খাওয়াটা ওইখানে খেয়ে দেয়ে বাড়িতে চলে এসেছি আর কি। তো বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। Bye bye.